এভরিওয়ান, দেখো কি হচ্ছে এটা বাটিতে, বলো তো তোমরা কি হচ্ছে? এটা হচ্ছে ঘরে বানানো কালার, সেটা বানাবো আমি আজকে, বুঝেছো? নিজে তৈরি করেছি। এবার তোমাদের দেখাবো আমি যে আমার হচ্ছে গিয়ে চুলটা কেমন কালার হয়। আগে আমার হেয়ারটা তোমাদের দেখিয়ে দেবো, তারপরে কালারটা বেগুনি কালার করবো চুল, বুঝেছো? দেখবো বেগুনি কালার হয় কি না। আপাতত এই যে এই কালারটা দেখে নিলে, এবার আমার চুলটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, ফুল লুকটা পরে দেখাবো। খুব এটা কালকে পাবে ভিডিওটা, শুধু ওয়াচ করে রাখো আমার চ্যানেলে, বুঝেছো? সাবস্ক্রাইব করে রেখো আমার ইউটিউব চ্যানেলে, আর ফেসবুকের পেজেও তোমরা ফলো করে রেখো। চলো তোমাদের দেখিয়ে দিই আমার হেয়ারটা। আমার হেয়ারটা অবশ্য কালার আছে, একটা পুরনো ছেঁড়া নাইটি পরে নিয়েছি, কারণ নাইটিতে লেগে যাবে। ফয়েল পেপার দিয়ে যদিও বা করবো, দেখো চুলটাই যা কেটেছে না বিশ্রী, আর কি বলবো। এ দেখো দোকান থেকে কিনে নিয়ে আসলাম ফয়েল পেপার, এই যে ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে রাখবো চুলটা। তো দেখা যাক কেমন হয় কালারটা। চুলটা ভালো করে লাইট জ্বালিয়ে নিয়েছি বেশি করে তোমাদের দেখানোর জন্য। এই দেখো চুলের এবার কালারটা দেখার পালা, তোমরা চলো দেখতে থাকো, ওয়াচ করতে থাকো। আর আজকে জানো তো এই চুল যা ওঠে মাথা চুলের, মানে আজকে দেখি চুল কিনতে এসেছে লোকে, তা চুল বিক্রি করতে গেলাম, জানো তো কত টাকা চুল বিক্রি করলাম? 115 টাকা। মনে হয় ঠকিয়েছে আমাকে, কতটা চুল ছিল জানো না, ওই চুল 100, আমার চুল সব উঠে ন্যাড়া হয়ে গেলাম। আর এই যে আসছে শীতকাল, এই শীতকালে যে হালকা কালার আছে, দেখো এক বছর আগে করেছিলাম, গত বছর পুজোতে করেছিলাম এই কালারটা, হালকা হালকা আছে। আর আজকে করবো এটা। তো চলো আর বেশি দেরি করবো না, ওদিকে রান্না বসিয়ে দিয়েছে অলরেডি। তো দেখতে থাকো, হ্যাঁ দেখতে থাকো। চুলটা খুবই ছোট আমার, একটু চুলটা আঁচড়ে নিলাম সুন্দর করে। ঠান্ডা লেগেছে, কালকে শ্যাম্পু করেছি, আর কালার করা খুব ঝামেলা, মানে আজ শ্যাম্পু করো, তারপরে কালার করে এই ফয়েল পেপার মুড়ে রাখো, তারপরে আবার শ্যাম্পু করো। আগে জানতাম না যে শ্যাম্পু করা চুলে কালার করতে হয়। হালকা কালার আছে, চুলটা কেটেছিলাম ভালো, কিন্তু একদম বাজে, ভালো লাগছে না দেখতে। ভাগ্যিস সে ফলো করা নেই। পেছনটা দেখো, এই যে পেছনটা, এই যে আমার চুলটা ইয়ের সাথে লেগে গেছে, এই যে এবার বুঝতে পারছো কতটা, বলো? একটু টেনে নিলাম নাইটিটা, তাহলে বুঝতে পারবে কতটা। লেন্থ বেশি নেই, লেন্থ অল্পই আছে। যাই হোক চলো ভিডিওটা বেশি বড় করবো না, এরপরে দেখতে পাবে। ফয়েল পেপার মুড়িয়ে তোমাদের কাছে আসছে। হাতের অবস্থা মেয়ে করে দিল আমাকে, তো মেয়ের হাতের অবস্থা নিজে নিজে তো করা যায় না। আর জিমিটা দেখো দেখছি, এই জিমি এই দেখ দিদির হাতের কি অবস্থা, দেখ দেখছে দেখো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে থার্মোকল, এই সরি ফয়েল পেপার লাগিয়ে রেখেছি মাথায়, তোমাদের দেখাবো সেটাই। দেখো এই দেখো, মেয়ে বলছে মা মেহেন্দির মতো হয়ে গেছে আমার কালারটা একদম।
তোমাদের পুরোটা ভিডিওটা দেখাবে। দেখো ফয়েল পেপার দিয়ে যে বালিশ বালিশ করে রেখেছে, এই একটা, দুটো, এপাশে একটা আছে তিনটে, এপাশে একটা, দুটো, তিনটে। এটা তো পার্লার নয়, বুঝেছো? পার্লার একটু অন্যরকম হয়। তো আমি এইভাবে করলাম তিনটে, আর পেছনে একটা আছে। আর দেখো, ওই দেখো দুঃখের বিষয়, আমি একটা শাড়ি কিনেছি, দেখো কত সুন্দর। একটু একটু দেরি হয়ে গেল, মানে একটা শাড়ি কিনেছিলাম, এবার শরীরটা খারাপ ছিল, পাল্টাতে যেতে পারিনি, পাল্টে এই শাড়িটা আবার নিয়েছি ব্ল্যাকের ওপর, কিন্তু এটা ব্লাউজ পিস বানিয়ে দিল না, পড়ে যাচ্ছিলো হাত থেকে। ডিজাইনটা দেখো, তোমাদের ডিজাইনটা দেখাচ্ছি, দেখো। রেড তো প্রচুর পরেছি, আমার ব্ল্যাক শাড়ি নেই, একটা আছে সেম এইটারই, আবার গোল্ডেন কালারেরই জরি সেটা, কিন্তু রেড কালারের পাড়টা, গোল্ডেন আর রেড দিয়ে হচ্ছে পাড়, আর এটা হচ্ছে শুধু গোল্ডেন। আর শাড়ির তোমাদের ইয়েটা দেখিয়ে দিচ্ছি, ক্যাটলগটা, ভেতরে কোনো ডিজাইন নেই, ওটা ভেতরে ডিজাইন আছে পুরো। এই দেখো, এই শাড়িটা নিয়েছিলাম, ভালো লেগেছিলো। দামটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, শাড়ির দামটা লেখা আছে, এটা কোথায় গেল? তোমরা যদি বলো, কমেন্ট করো কত দাম নিয়েছে দিদি। এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে আমি বলে দিচ্ছি 1120, এই যে 1120 এর দামটা নিয়েছে। তো যাই হোক, শাড়িটা রেখে দিলাম, আলমারিতে ঢোকাতে হবে, সামনের বছর পরবো, তোমাদের সাথে শেয়ার করবো পরে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। এরপরে আরও বাকি আছে, ক্লাইম্যাক্স আভি বাকি হে মেরি দোস্ত। কালারটা তোমাদের দেখাবো, এখন রান্না করতে যাই, টাটা, পরে দেখাবো কালারটা।